ভাই, এই সাপটা আপনি কি করে ধরলেন আর কি করে এই সাপটা ধরা সম্ভব ভাই? আপনার তো আতঙ্কীয় সাবাস।
তান্ত্রিক, তান্ত্রিক।
মনে সাবাস থাকলে এবং টেকনিক থাকলে তাহলে সাপ ধরন যা।
আপনার ভাই এটা কত বছরের অভিজ্ঞতা?
20-22 বছর হবো।
20-22 বছর।
হুম,
তাহলে আমাদের আমাদের বাড়ির ভিতরে যদি সাপ টাপ ঢুকে তাহলে তো আপনি ধরতে পারবেন।
অবশ্য অবশ্য গরমে
অবশ্যই ধরতে পারবো, অবশ্যই
হ্যাঁ
অনেক সাপ লুকায় থাকবো।
ধরতে পারবো। আর আপনি আমার নাম্বার আছে, ফোন দিবেন, যখন তখন আইবেন, দিন আর রাত নাই।
ভাই, আপনার ভিজিটিং কার্ড আছে না?
এই যে কাঠ, এই যে কাঠ,
অবশ্যই আছে, এই যে কাঠ।
ও ও ঠিক আছে ভাই, তাহলে একটা কার্ড দেন।
আপনি নিয়ে যান, কাঠ নিয়ে যান। এই ও বাপ,
ভাই, আপনার হেল্পারে এবার ডরাইতেছে কে?
শিখতেছে তো, নতুন কাজ শিখতেছে তো, আস্তে আস্তে সাবাস হয়ে যাবো গা।
ও, আস্তে আস্তে সাপ আসবে মানে।
হুম হুম হুম।
কিন্তু ভাই আপনি কি সব সব সাপই ধরতে
যে কোনো সাপ, যে কোনো সাপ যত বড় হোক,
এই সাপটা নিয়ে কি করবেন ভাই আপনি?
এই সাপটারে নিয়ে 6 মাসের মতন পালমু।
হ্যাঁ।
পালার পরে একটু যখন একটু হালকা বড় হবো তখন এটা মানে আরেক জায়গায় দিয়ে দিব, এটা বিদেশে পাচার করবো এটা।
হুম। ও, বিদেশে।
হ্যাঁ, বিদেশে।
তাহলে ভাই এই যে বর্তমানে মনে হয় গাতার ভিতরে যে সাপ আছে, এই সাপগুলো কেমনে বার করেন ভাই আপনি?
এইগুলা হালকা একটু ক্ষুধার লাগে, ক্ষুধার পরে তারপরে সাপের নেঙ্গুর ধরে টাইনা বাই করি, মাথা ধরে।
হ্যাঁ। ও তাই।
হুম হুম।
ও তাহলে ভাই আপনার তো অভিজ্ঞতা ভালোই আছে, আপনার সবকিছু আমার পছন্দ হলো। কিন্তু ভাই আসলে আপনার সাবাস দেখে ভাই মানে একবারে আতঙ্ক লেগে গেল। আপনি এই সাপটা কেমন করে ভাই ধরলেন, এই জীবিত সাপটা?
খালি বাংলাদেশ না তো, আমরা বাইরের দেশেও যাই সাপ টাপ ধরে আই.
তাই নাকি? এটা এটা ভাই সাপটা মাপ দিলে কত হবো?
বয় মাছে, বয় মাছে, বয় মাছে তুলেছে।
এটা হবো 100 গ্রামের মতন হবো।
100 গ্রাম।
এটা যখন 500-700 গ্রাম হবো তখন এটা বিদেশে ঈদে দিমু, এটা দেয়া কাবাব বানাই খাবো আরা।
ও কাবাব।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমাদের আপনার তো বিন টিন সবই আছে আপনার, তাই না?
সব আছে, সব আছে।
তাহলে ভাই আমাদের বাসায় সাপ বাড়াইলে আপনাদের ভাই দাওয়াত দিন ভাই।
অবশ্যই আপনি ফোন দিয়েন।
আপনার নামটা কি? আপনার নামটা কি ভাই?
হুমায়ুন তান্ত্রিক।
হুমায়ুন তান্ত্রিক। ও ঠিক আছে, ইনশাল্লাহ ভাই আপনারা ফোন দেবো। ঠিক আছে ভাই।
বুঝলে আর শাস্তি এটাই।